শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, SR লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 9:40। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে আর ওইদিকে মা রান্নাও বসিয়েছে। তো এদিকে আমি ধীরে ধীরেই বের হচ্ছি, কারণ এই দরজাটা বেরোতে না দরজা দিয়ে অনেকটাই সময় লাগে, দরজাটা ভীষণ চাপা। তো মা ওইদিকে রান্না করছে আর সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ওইদিকে দেখো মা রান্নার সব কিছু জোগাড় প্রায় হয়েই গেছে, রান্না বসিয়েও দিয়েছে, কয়েকটা রান্না হয়েও গেছে। তো মা আমাকে বলছে, বাবা এখানে তুমি বসে থেকো না, তুমি যাও ব্রাশটা করে নাও। তো আমি বললাম ঠিক আছে মা, তাহলে আমি ব্রাশ করে আসছি। তো এদিকে মা রান্না করুক, আর এদিকে চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করছে আর কি। এদিকে বসিয়েছে ফুলকপি কোয়াশ আলু দিয়ে একটা তরকারি করবে, আর ওইদিকে বাবা এনেছিল বিনস, তো বিনস আলু দিয়ে ভাজা করছে। খেতে না একদম বটবটির মতনই লাগে, আর মানে এটা প্রথম খেলাম তো বেশ ভালোই লাগছে। আর এদিকে দেখো ফুলকপি আলু কোয়াশের যে তরকারিটা করছে, এইখানে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ মা দিয়ে দিল। আর ফোড়নে দিয়েছে জিরে ফোড়ন, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা। আর এদিকে রান্না করেছে টমেটো দিয়ে ডাল, মানে শীতে এবার প্রথম করেছে। আর এদিকে বোন দেখো এই শরীর খারাপ নিয়েও ও বেরিয়ে গেল, কাজে গেল। মা এদিকে দাঁড়িয়ে আছে বাহিরে।
দিনের বিছানা তো অনেক কিছুই থাকে বিছানাতে, ওদের গায়ের কাঁথা থাকে, কম্বল থাকে, সেগুলো ভাঁজ করতে একটা সময়ের ব্যাপার। তার মধ্যে টুম্পার শরীরটা একদম ভালো নেই, খুব সর্দি জ্বর কাশি। এবার কয়েকদিন থেকে কাজে যায় না। আজকে বলছে মা আমি কাজে যাব। আমি বললাম যেতে হবে না, শরীরটা ভালো। বলে না আমি কয়দিন এইভাবে বসে থাকবো, আমি যাবই। সে তাড়াতাড়ি করে উঠে ঠাকুর ঘর থেকে বেরিয়ে রান্না করে দিলাম। ও তো রান্না টান্না করে খেয়ে, আমি রান্না করে দিলাম, খেয়ে দিয়ে যে বেরিয়ে গেল। এবার বিছানাটা শম্পা গোছায়, আজকে ও গোছাতে পারেনি, এখন মশারি টশারি এইভাবেই পড়ে আছে। তা আমি ভাবছি যে একটু গুছিয়ে টুছিয়ে রাখি। হ্যাঁ, ঠান্ডার দিন কি করব, নিজেরও তো সর্দি লেগে গেছে, গলার ভয়েসটা নষ্ট হয়ে গেছে, কাশিটা এখনও কমছে না। তাই কী করবো, এইভাবেই চলতে হবে। ঠান্ডার দিন এগুলো থাকবে, কিছু করার নাই। তাই যে এইভাবেই মশারিটা এখনও খোলা হয়নি, তো ভাবলাম মশারিটা খুলে নিয়ে একটু গুছিয়ে রাখি। হ্যাঁ, তারপরে ওকে আবার স্নানে ঢুকাতে হবে।
মা ওই জন্য মশারিটা গুছিয়ে দিচ্ছে। আর বোন শরীর খারাপ নিয়ে কয়েকদিন আর বাড়িতে থাকবে বলো, কাজের জায়গায় না গেলেও তো না, কারণ বুঝতেই তো পারো আমাদের সংসারটাও তো চলার ব্যাপার আছে, তো সেই জন্য মা বলছে হ্যাঁ
আর তার মধ্যে ওর বাড়িতে থাকতে একদমই ভালো লাগে না। আচ্ছা 3-4 4-5 দিন হয়ে গেল বাড়ি থেকে বের হতে পারছে না, ওর ভিতরে শান্তি পায় না। বলে মা আমি আজকে যাবোই যাবোই। আমি বললাম ঠিক আছে যা, বাড়ি থেকেই বা কী হবে।
তো কী করবে, হ্যাঁ
আর সর্দি কাশি এমনই জিনিস চট করে কমেও না, ওর একটা সময় নিবেই।
না
তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে যা।
তো মা এখন দেখো মশারিটা ওখানে রেখে দিল গুছিয়ে, আর একটু গোছানো থাকলে না দেখতেও ভালো লাগে। তো আমি তো পারি না শীতের দিনের মানে বিছানা, বুঝতেই তো পারো, তো সেই জন্য কিছুটা বোন করে আর কিছুটা মা করে। তো মা এখন সময় পেলো, তাই মা ভাবলো যে একটু গুছিয়ে রেখে দিই। তো দেখো মায়ের গোছানো কমপ্লিট হয়ে গেল। বাবা বলছে চলো একটু রোদ্রে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আজকে রোদ্রুটাও না বেশ সুন্দর উঠেছিল, তো কিছুক্ষণ বাবার সঙ্গে একটু ঘুরছিলাম, বেশ ভালো লাগছে। সোয়েটার পরে বেরোয়নি, মা বলল গায়ে একটু রোদ্রের দরকার আছে। এই যে বাবা আর আমি খাওয়া দাওয়া করে, বাবা বলছে একটু হাঁটাও হবে আর একটু ঘোরাও হবে। তো ঘুরে গিয়ে রোদ্রে গা গরম হয়ে যাবে, তারপরে গিয়ে স্নান করব। আর এদিকটা দেখো কত সুন্দর। আমাদের মতো পরিবারে শরীর খারাপ নিয়েও বোনকে কাজে যেতে হলো, কি করবে বলো, বাড়িতে থাকলেও কিভাবে চলবে। তো এদিকে রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে দেখো কয়েকটা কুকুরছানা দেখতে পেলাম। দেখো ওরাও রোদ্রুতে শুয়ে আছে, ওদেরও কতটা কষ্ট তাই না, বাইরে বাইরে ঘোরে। আর এই রোদ্রুটা উঠেছে জন্য ওদেরও অনেকটাই ভালো হয়েছে, ওরা রোদ্রুটার মধ্যে শুয়ে থাকতে পারছে, আর ওদের দেখতেও খুবই কিন্তু সুন্দর লাগছে। আর এদিকে দেখো এত সুন্দর রোদ্রুটা উঠেছে জন্য চারিপাশটাও ভীষণ সুন্দর লাগছে। আর এই যে দেখো না, মায়েরও তো ঠান্ডা লেগেছে, মাও যে একটু রেস্ট নিবে সেটারও কিন্তু মানে কপাল নেই। তো কি করব, সারাদিন এগুলো নিয়েই চলতে হয়, তবু দেখো মুখে হাসি নিয়ে থাকতে হয় আমাদেরকে সব কিছু দেখে। চলে এসেছি বাড়িতে, তো এসে দেখছি মা কাজ করছে, মানে রান্না বান্না তো হয়েছে অনেক সকালেই, কিন্তু রান্না বান্নার পরেও তো অনেক কাজ থাকে গোছানো, তারপরে টেবিল মানে খাওয়া দাওয়া করেছি, টেবিলটা মুছতে মানে টেবিল মোছা, তারপরে রান্নাঘরে দেখো সব কিছু ছড়ানো ছিটানো আছে, সেগুলো মানে সব কিছু পরিষ্কার করছে। আর এদিকে মা এই যে টেবিল মুছে নিচটা মুছছে আর কি। তো এগুলো করবে, তারপরে স্নানে যাব আমি। আর বাইরে গিয়ে না বেশ ভালোই লাগলো, কারণ বাইরে না বেশ সুন্দর রোদ্রু উঠেছে জানো তো, একদম মানে গা গরম হয়ে গেল।
রোদে দাঁড়ালে সেই ভালো লাগে। আমি আবার রোদে দাঁড়ানোর টাইম পাই না, আজকে আবার গিয়ে একটু আমি রোদে দাঁড়ালাম, তা দেখি খুব ভালো লাগলো। রোদে থেকে এসে এখন কাজ শুরু করেছি।
কাজ শুরু করেছে।
ওই যে খাওয়া দাওয়া হয়েছে, টেবিল মোছা হয়নি, ওই যে নিচে খেতে নিলে দুই একটা ভাত পড়ে নিচে, সেগুলো আবার মুছতে হয়। তো ওই ভাবছি এখন এগুলো সেরে টেরে তারপরে আবার ওকে স্নান করাবো।
মায়ের সারাদিন অনেক কাজ। বাবা দেখো একটা নতুন আজকে আর একটা গাছ এনেছে। গাছটা ভীষণ সুন্দর, ফুলগুলোও ভীষণ সুন্দর। আর এই গাছটার নাম কিন্তু আমি জানি না। আর দেখো অনেক কয়েকটা কড়ি আছে, দেখো এই যে এখানে একটা, তারপর ওই সাইডে একটা, তো অনেক কয়েকটা কড়ি আছে। গাছটা বাবা লাগিয়েও দিয়েছে। আর এদিকে আমি মাকে বললাম, মা আমাকে একটু বিছানাতে উঠিয়ে দাও, আমি একটু শুয়ে থেকে রেস্ট নিয়ে চানে যাব। তো মা বললো ঠিক আছে, তোমাকে আমি বিছানাতে উঠিয়ে দিচ্ছি, তুমি একটু রেস্ট নাও, বেশি দেরি করলেও চলবে না, কারণ শীতের দিনের বেলা দেখতে দেখতেই চলে যায়, আর বেলা গিয়ে স্নান করলে ঠান্ডা লেগে যেতে পারে, আর এমনি তো ঠান্ডা লেগেই আছে। তো একটু রেস্ট নিয়েই স্নানে চলে যাব।
গুজু করে শুয়ে আছি, এখন একটু শুয়েই থাকবো। আর গাড়িটা এই যে এখানে রাখা আছে, এই যে দেখো গাড়িটা এখানে রাখা আছে। মা একটু বাহিরে গেছে, তো মা এসে গাড়িতে বসিয়ে দেবে, তারপরে একটু খেতে দেবে। তো আজকে যে জানো তো ভাত না খেতে ইচ্ছে করছে না। তো মাকে বললাম, মা আমার না আজকে ভাত খেতে ইচ্ছে করছে না। বলে কি তাহলে কি খাবে? তো কি খাবো বলো, অন্য কিছু তো খেতেও পারি না, কারণ একটুতে অ্যাসিডিটি হয়ে যায়, আর যেহেতু বেশি নড়াচড়া করি না, তো সেই জন্য মানে অন্যরকম খাবারও খেতে পারি না। আর বোনের শরীর খারাপ নিয়েই আজকে বোনকে কাজে যেতে হয়েছে, কারণ কয়েকদিন বসে থাকবো বলো, মানে বসে থাকলেও তো আমাদের মানে চলবে না। তো সব দিকে ভেবেই আর কি বোন গেছে শরীর খারাপ নিয়ে। কিন্তু তবুও একটু চিন্তা হয় যে শরীর খারাপ নিয়ে গেছে, দুদিন কয়েকদিন বাড়ি ছিল, তবু মানে ওকে সামনে থেকে ওর অসুবিধা হলে বলতে পারতাম। তো একটু শুয়ে থেকে চিন্তাই করছি ও কখন আসবে তারপরে আর কি। তো একটু শুয়েই থাকবো। আর দুপুরবেলা না ঘুমাই না, কারণ দুপুরবেলা ঘুম পায় না। আর মানে একটু আমি তো শুয়েই থাকি, না হলে বসেই থাকি, আমার তো সেরকম কাজও নেই। কিন্তু তবু থেকে থেকে না কেমন যেন মনের ভিতরে কোনো সময় শান্তি পায় না, ভিতরটা মানে কেমন যেন সবসময় চিন্তা ভাবনা চারিদিকে মনে হয় কি ঘিরে থাকে আর কি। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর জানালাটা না অনেকদিন পর আজকে মা দুপুরবেলার দিকে একটু খুলে দিয়েছিল, আর এখন মানে চাপিয়ে দিয়ে পর্দা টেনে দিয়েছি, কারণ বেলা চলে গেলে বাইরে থেকে মশা আসে আর হাওয়া। আর জলের বোতলটা এই যে দেখো এখানে রাখা আছে, জলের বোতলটা মা রেখে দিয়ে গেছে, যদি জল মানে খেতে ইচ্ছে করে তাহলে এখান থেকে নিয়ে খেতে পারবো আর কি।
একরকম খাবার খেতে কারোই ভালো লাগে না। তো মাকে বললাম, মা আমার আজকে ভাত খেতে ইচ্ছে করছে না। তো মা বলল কি খাবে বলো? তো মাকে বললাম কি আর খাবো বলো। তো গোপাল পুজোর দিন একটু আতপ চালের গুঁড়ো এনেছিল। তো মাকে বললাম মা আছে? মা বলছে হ্যাঁ আতপ চালের গুঁড়ো আছে। তো আমি বললাম ওটা দিয়েই আতপ চালের গোলা রুটিও বলতে পারো, আর এটাকে আমরা চাপড়াও বলি, তো এটাও বলতে পারো। তো মাকে বললাম ওটাই করে দাও। তো দেখো মা গরম জল করে নিয়েছে, অল্প অল্প করে দিয়ে এই যে গোলাটা করে নিচ্ছে। আর এটা খেতে না আমার ভীষণ ভালো লাগে, দেখলে একটু লবণও মিশিয়ে দিয়েছে। তো এটা আমি শুধুও খেয়ে নিতে পারবো, আর একটু মিষ্টি থাকলে মিষ্টি দিয়েও খাওয়া যেত, কিন্তু মিষ্টি তো আর সব সময় আনা থাকে না, আর দোকানও আশেপাশে নেই, গিয়ে আনতে হবে, তো কে আনবে, তো এমনিই খেয়ে নিব। তো সেই জন্য মা দেখো প্রথমে একটু গোলাটা দিয়ে তারপরে একটু আমাদের এই যে কড়াই ধরে যে সাঁড়াশিটা না, এটা অনেক দিন আগেই নষ্ট হয়ে গেছে, খুব একটা ভালো হয় না। তো মা ওইভাবে ঘোরাতে গিয়ে হচ্ছিল না, তো মা ভাবলো থাক, মা এই হাতা দিয়েই মা গোলাটাকে একটু ছড়িয়ে দিচ্ছে। আর খেতে ভীষণ ভালো হয়েছিল, কারণ এটা কি বলতো চটজলদি বানানোও যায় আর খেলে পেটও ভরে। তো সেই জন্য মা আমাকে বানিয়ে দিচ্ছিল, আর আমি এটা খেতেও ভালোবাসি, তো সেই জন্যই। এটার মধ্যে একটু তোমরা যদি লঙ্কা মানে ঝাল খাও আর কি, তাহলে একটু লঙ্কা কুচিয়েও দিতে পারো। তো আমি অতটা ঝাল খাই না, তো সেই জন্য আমি আর লঙ্কা কুচিয়ে দিতে বলিনি। তো দেখো দুটো হয়েছে, তো মাকে বললাম মা আমাকে একটা দাও, আমি গরম গরমই খেতে ভালোবাসি। তো ঠান্ডার দিন না যেটাই নামিয়ে রাখবে একদম তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো দারুণ টেস্ট হয়েছিল গো, আমার খুব ভালো লাগছিল। তো আমি একটা খেলাম, বোনের জন্য রাখতে বললাম, কারণ বোন একটু পরেই চলে আসবে, বলতে না বলতে বোন চলে এসেছে। এই শরীর নিয়ে বোনকে দেখো কাজে যেতে হচ্ছে, কি করব। তো ওকে বললাম বোন মানে কোনো অসুবিধা হয়নি তো? ও বলছে না দিদিভাই কোনো অসুবিধা হয়নি। তো বাবা এদিকে দোকানে যাবে, আর ওইদিকে মা সব কিছু সন্ধ্যাবাতির জন্য গুছিয়ে রাখছে। তো বোন এখন
বন্ধুরা বাইরে গিয়েছিলাম, তো বাইরে ভীষণ ঠান্ডা, ঘরে চলে আসলাম, এসে এখন দরজাটা চাপিয়ে দিচ্ছি। আর আমি এইভাবেই গাড়ি দিয়ে না দরজাটা চাপিয়ে দিই, তাহলে বাইরের যে ঠান্ডাটা সেটা আসে না। আর মানে দুপুরবেলা আজকে অন্যরকম টিফিন করে ভীষণ ভালো লাগলো। আজকে আর সন্ধ্যার টিফিনটা করব না, কারণ এই খাবারটা না মানে অনেকক্ষণ পেটেও থাকে আর হচ্ছে ভালো লাগে খেতে আমার। তো আজকে রান্নাবান্নাটা আমার রোজ রান্নাবান্নায় ভালো লাগে, আজকে মনে হচ্ছিলো কি যে দুপুরবেলা একটু অন্যরকম খাই। তো মাকে বললাম, আর মাকে বলা মাত্রই মা আমাকে বানিয়ে দিল। আর আমি ভীষণ খেতেও ভালোবাসি, আর পেটও ভরে, আর একটু অন্যরকম, কারণ সব রকম খাবার তো খেতে পারি না, তোমাদেরকে তো এর আগেও বলেছি আর কি। তো সেই জন্য আমার ভীষণ ভালোও লাগে। তো বোনের জন্যও রেখে দিয়েছে, আর বাবাকেও দিয়ে দিলাম, বাবা দোকানে গিয়ে খাবে, আর বোনের জন্য রেখে দিয়েছে। বোনকে এখন মা খেতে দেবে, যেহেতু মা এখন ভাই সোনাকে সন্ধ্যাবাতি দিয়ে ভাই সোনাকে সেবা দিয়ে শয়ন দেওয়া হয়ে গেছে, এখন মা এসে বোনকে খেতে দেবে। আমার বোন এত শরীর খারাপ নিয়েও কাজের জায়গায় গিয়ে একটা দারুণ উপহার এনেছে। হয়তো বলবে যে এটা আবার উপহার হলো, কিন্তু আমার না ভীষণ পছন্দ হয়েছে জানো তো। এই দেখো আমি নিয়ে বসে আছি, তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখায় একটা পেন পেয়েছে, এই যে দেখো পেনটা ভীষণ সুন্দর লেখে আর আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে দেখো এই পেনটা পেয়েছে, এটা এনে আমাকে দিয়েছে। আর আর একটা, এটার মধ্যে কি আছে বলো তো, তোমরা কেউ গেস করতে পারছো এটার মধ্যে কি আছে? এটার মধ্যে দারুণ জিনিস আছে, দাঁড়াও তোমাদের আগে দেখাই।
প্রত্যেকের কাজে লাগবে এটা,
হ্যাঁ, এটা প্রত্যেকের, মানে বোন যেটা পেয়েছে না, এটা আমাদের সবারই খুব কাজের একটা জিনিস, মানে আমাদের সবারই কাজে লাগবে আর কি। এই যে দেখো, এটা হচ্ছে টেবিল ক্যালেন্ডার। এই যে এইভাবে এইভাবে রাখতে হয়, এই যে দেখেছো, এইভাবে টেবিলে। তো আমি ভাবছি আমাদের মাথার কাছে যেটা থাকে ওখানে আমি এটা রাখবো। আর এটা হচ্ছে এইভাবে করে চেঞ্জ করা যায়, এই যে এইভাবে করে চেঞ্জ করা যায়, এইভাবে করে চেঞ্জ করা যায়। দেখেছো কত সুন্দর একটা দরকারি জিনিস আর কি। তো এই জিনিসটা খুবই একটা দরকারি জিনিসই। আর সামনে তো নতুন বছর পড়ছেই, লাগবে। তো আমি ভেবেছি এই জায়গাটা একটু ডেকোরেশন করবো আর কি, সাজিয়ে রাখবো। তো সেটা দেখ তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, আর আমার না যে কোনো জিনিসই পেলে না ভীষণ ভালো লাগে। তো বোন মানে কয়েকদিন যেতে পারেনি, বোন এই শরীর নিয়ে ও আজকে কাজে গিয়েছিল। কাজে গিয়ে ও দেখে ও ওর জন্য এটা রেখে দিয়েছে।
আমার টেবিলের উপরে।
হ্যাঁ, ওর আমার বোনের টেবিলের উপরে রেখে দিয়েছে, তো বাবার হাতেই পাঠিয়ে দিয়েছে। তো তোমাদেরকে সকাল থেকে দেখাবো দেখাবো, মানে বোন যাওয়ার পরে তো পাঠিয়েছে, তো ভাবলাম তোমাদের একবারে সন্ধ্যাবেলায় ভালো করে বসে তারপরে তোমাদেরকে দেখাবো, তো সেই জন্য এখন দেখালাম।
মানে ক্যালেন্ডারটা আমার টেবিলে গেছিলো, আর আমার পেনটা রেখেছিলো দাদার কাছে।
হ্যাঁ
সে দাদা বললো যে টুম্পা তোমার জন্য দিয়ে গেছে, তুমি নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, তো পেনটাও ভীষণ কাজে লাগবে লেখার জন্য। তো যে কোনো জিনিসই কি বলো তো, সেই জিনিসটা যেমনই হোক আমার ভালো লাগে, কারণ কিছু পেলে না সবারই কিন্তু একটা আনন্দ লাগে। তো একটা কথা কি বলো তো, ছোটো থেকে বড় হয়েছি তো একটা যদি পেনও পাই তাও আমার কাছে ভালো লাগে, কারণ কি নতুন জিনিস, আর দ্বিতীয়ত কাজের জিনিস, এটা একটা আছেই, লেখালেখিতে তো লাগেই, তো সেই জন্যই। আর বোন আমাকে বলছে দিদিভাই দেখিস তোর ভালো লাগবে, সত্যি আমার ভালো লেগেছে। আর সাজিয়ে রাখলে ঘরটাও সুন্দর লাগবে। আর আমাদের ঘরটা না অত গোছানো না, কারণ কি বলো তো, দেখো আমরা নিজেরা কিছু করতে পারি না তো, বোন মা যতটুকুনি পারে ততটুকুনি গুছিয়ে রাখে, কিন্তু একদম যে টিপটাপ করে রাখা সেটা সম্ভব হয় না। যে কিছুদিন পর পর্দা কাচা, তারপরে বেড কভার কাচা, এগুলো সম্ভব হয় না। কারণ হ্যাঁ হয়, শীতের সময় একদমই হয় না।
তাও তো গরমের সময় তাও হয়, শীতের সময়
কারণ দেখো মাকে তো নিজে হাতে সব কাজ করতে হয়, তার মার কতদিন হলো ঠান্ডা লেগেছে, এখনও গলাটা ঠিকঠাক হয়নি, বাসন মাজতে হয়, কাপড় কাচতে হয়, কারণ যাদের যেটা দরকার না তাদের কপালে সেটা হয় না। আজকে যদি আমার মায়ের জন্য কাউকে একটা রাখতে পারতাম, কিংবা আমাদের কেউ যদি একটা থাকতো, মায়ের হাতে হাতে একটু কাজ করে দিত, কিংবা আমরাই যদি ভালো হতাম, তাহলে আমার মায়ের এতটা কিন্তু কষ্ট হতো না।
কিন্তু কি করব বলো, এগুলো নিয়েই আমাদের জীবন, এইভাবে নিয়েই আমাদের চলতে হবে। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর আমার ভিডিওটা একটু বেশি বেশি করে সবার সাথে শেয়ার করো। আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.